আরে কে আছে? কাশেম চৌধুরীর বিজনেস ঠেকায় কেউ নাই। ফাঁকা মাঠে গোল দিয়ে যাব, শুধু চেয়ে চেয়ে তো আর দেখ।
ভাইজান,
আরে কে তুমি?
ভাইজান, আমার একটু সাহায্য করেন না।
আরে এই ঝড় বৃষ্টির রাতে তুমি বলনি কোয়ানি হুট করে এসে কিসের সাহায্য?
ভাইজান, আমি পাশের গ্রামের থেকে আইছি। ওই গ্রামের মানুষজন আমার উপরে খুবই কুনজর দেয়, কারণ আমি যে বিধবা মহিলা, এর জন্য। দেখেন না, আমার পরনে একটা ব্লাউজও নাই, এর জন্য মানুষ আরো বেশি নজর দেয়। ভাইজান, আমার একটা ব্লাউজ কেনার টাকা দেন না ভাইজান।
আরে আস্তে আস্তে, তোমাকে আমি চিনতে পারছি। তুমি ওই পাশের গ্রামের যে রফিকের স্ত্রী ছিলে, যে রফিক মারা গেছে, তোমাকে তো আমি সেই ছোট্টবেলা থেকে খুব ভালো করে চিনি। তোমার ব্লাউজ কেনার টাকা নেই?
না ভাইজান, ব্লাউজ কেনার টাকা নাই।
আহ, এই নরম শরীরে ব্লাউজ ছাড়া কি মানায়?
কি করবো ভাইজান, আমি তো গরিব মানুষ। আমার স্বামীরা গত হয়েছে আজকে প্রায় 2 বছর ধরে একটা ব্লাউজ পরতাম, ওই ব্লাউজটা ছিঁড়ে গেছে। এখন কোন রকম খালি কাপড় পেঁচায়, তাই মানুষ কোন নজর দেয়। এর জন্য ভাইজান আপনার কাছে আইছি, আমার একটা ব্লাউজ কেনার টাকা দেন।
আরে হবে হবে, কুল, আমার কাছে যেহেতু এসছো সবই হবে। শুধু একটা ব্লাউজ কেন, তোমার এই নরম শরীরে লাগলে দিয়ে দেবো। আর তুমি কোনো চিন্তা করো না, ব্লাউজের কোম্পানি তো আমার, বড় বড় শিপমেন্ট সেটা তো আমারই। আর তোমার এই নরম শরীরে শুধু ব্লাউজ না, ব্লাউজের তলেরটাও দিয়ে দেবো। যদি তুমি রাজি থাকো। দেখতে শুনতে তুমি আগের চাইতে অনেক সুন্দরী হয়েছো। অল্প বয়সে তোমার জামাইটাও মারা গেল, তোমার কপালটাও খারাপ হলো। আর ভাগ্যের কি পরিহাস, ঠিক আমার দরজায় এসে দাঁড়ালে। আমি আবার অসহায় মানুষদেরকে সেবা করতে খুব ভালো পছন্দ করি, এটা আমার ছোটবেলার অভ্যাস। তুমি যদি রাজি থাকো সব হবে, শুধু মনটা একটু নরম করে একটু আদান প্রদান করলেই কাজ হয়ে যাবে।
কি বলতেছেন ভাইজান? আমি আপনার কাছে এসেছি সাহায্যের জন্য, আর আপনি মন আদান প্রদান করতে কইতাছেন।
না, ওই তেমন কিছু না, শুধু একটু ভালোবাসা।
সি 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 ভাইজান, বিধবা মানুষের যে ভালোবাসা হয় না। আর আমি যে একটা বিধবা মানুষ, আপনি আমার এভাবে মান সম্মান নষ্ট করেন না।
শোনো,
পারলে উপকার করেন, না পারলে বের করে দেন, চলে যাই, তাও এত বড় ক্ষতি করার চেষ্টা করেন না।
না না না, ক্ষতির কথা চিন্তা করিনি, আমি তোমার উপকারের কথাই চিন্তা করেছি। শোনো, পেটে ভাত না থাকলে না তোমার এই আদর্শই আর কাজ হয় না। মেয়ে যদি রাজি থাকো তাহলে মনে করো যে দামি শাড়িও পরতে পারবে, এই হাত ভর্তি সোনার রোলেও পরতে পারবে। এখন তুমি ভেবে দেখো, এই বিধবার জীবন নিয়ে বেঁচে থাকার চাইতে সিংহের মতো একটা ঘন্টা বেঁচে থাকা বিশাল দায়। বাদ বাকি তোমার উপর ডিপেন্ড করবে।
মানে কি বলতেছেন ভাইজান এসব আপনি?
হ্যাঁ, আমি ঠিকই বললাম। আমার হাতে আবার অনেক কাজ আছে, আমাকে আবার তো মনে করো যে আমার কোটি টাকার প্রপার্টি নিয়ে ভাবতে হয়। শুধু একটু যদি তুমি ভেবে দেখো, টাকার বিছানায় ঘুমাতে পারবে। তাছাড়া আমাদের সমাজে এমন লোক আছে অন্যের ভালো দেখতে পারে না। আর তুমি যদি চাও তাদের মুখে মাটি দিয়ে লাখ টাকার বিছানায় ঘুমাতে পারো। শুধু একটু সময় ওটা দিলে তার সব শেষ হয়ে যাবে না। কি বলো, একটু ভেবে না দেখো।
ইয়ে মানে ভাইজান, পরে আমার কোনো সমস্যা হইব না তো?
আরে না, সমাজে মাথা উঁচু করে দাঁড়াইতে পারবা। আর যারা তোমার নামে ছোটখাটো কিছু দুর্নাম লটিয়েছে তাদের মুখেও চুলকানি দিতে পারবা। শুধু আমাকে একটু ভালোবাসা দিবা, আর কিছু চাই না। এই বুকটার মাঝখানে শুধু দাউ দাউ করে আগুন জ্বলছে, ভালোবাসার আগুন, সেটা কেউ কখন দিতে পারেনি। তোমাকে দেখে আমার মনে হয়েছে তুমি পারবে, তুমি আমার এই সর্বনাশের আগুনটা নিভিয়ে দিতে পারবে।
ঠিক আছে ভাইজান, আমি আপনার শর্তে রাজি আছি, তবে আমারও একটা শর্ত আছে।
হ্যাঁ,
আপনি কিন্তু সত্যি আমার টাকার বিছানায় রাখবেন, তাইলে আমি আপনার শর্তে রাজি আছি।
টাকার বিছানায় মানে? পুরো ব্যাংকের অ্যাকাউন্ট তো খালি করে দেবো তোমার নামে।
ঠিক আছে ভাইজান, আমি রাজি আছি। আপনি আমার স্বপ্ন পূরণ করবেন, আমি আপনার শখ পূরণ করে দিব, যাতে আমার এভাবে কষ্ট করে বাঁচতে না হয়, আমি যাতে ভালোভাবে বাঁচতে পারি, আমি যাতে আজকে এই যে খালি গায়ে আছি, আমি যাতে ব্লাউজ পরতে পারি। আমার
আমি তো বলেইছি ব্লাউজের সঙ্গে ব্লাউজের, তাহলে মনে হয় খাঁচার পাখি খাঁচায় ঠিকঠাক মতো আটকে গেছে। আরে বললাম তো, তোমাকে আর এসব নিয়ে ভাবতে হবে না। তোমার শরীরে যত কাপড় লাগে।
ঠিক আছে, আমি আপনার সাথে রাজি আছি, চলেন
ঠিক আছে চলো, আমারও আবার দেরি সহ্য হচ্ছে না।
চলেন
অনেকদিন পর খাঁচার পাখি আটকেছি তো খাঁচায়। চলো আসো যাই।
চলেন।
হরিপদ,
হ্যাঁ দাদা, আগে।
এই দুর্ঘটনা ঘটায় আমার তো জানি নেই যে আমার বাসায় আমার পোলার ঘরে এইসব দুর্ঘটনা ঘটায়। এখন খালি আমরা আড়ালে যায় দাঁড়াই, ওই বাইরেব তারপরে ধরুন। আর এখন যদি বলি ঠিক আছে পোলায় শুনে হালাইব, বাতিজা শুনবো না, হ্যাঁ শুনলে একটা কেমন ব্যবস্থা না। আমরা যাই আড়ালে থাকি, আড়ালে যায় এই বেটি আইব যখন তারপরে আরে ধরুন। কি কস হরি?
হ্যাঁ দাদা, আগে ওই যে ভাতিজা নিরঞ্জন আছে না, নিরঞ্জনের লাগে দেখছি দাদা।
হ্যাঁ হ্যাঁ হরিপদ, এই দেরি করা যাবে না, চল যায় আড়ালে যায় লুকাই, ও আসুক, মনে হয় পড়বে সময় মধ্যে।
হ্যাঁ দাদা, আগে দাদা।
চল আয়।
দাদা দাদা।
আরে আসোই না। আরে বসো, ভয় কেন পাচ্ছ?
ইয়ে মানে সাহেব, আমার ভয় করতেছে।
আরে কোনো ভয় নেই, এখানে এই রুমে তুমি আর আমি ছাড়া কেউ নেই। আরে ঢেকছো কেন? বেশি সুন্দর জিনিস ঢেকে রাখতে হয় না, ওটা তো খুলে দিলেই ভালো, সুন্দর দেখায়।
ইয়ে মানে স্যার,
শোনো, তোমার এই হাতটা না অনেক সুন্দর, এই হাতে কত কষ্টের কাজ করো, আর আমার দুয়ারে যখন এসেই গেছো আর কষ্টের কাজ করতে হবে না।
সাহেব আপনার কাছে তো আইছি ঠিক আছে, আপনি তো এই কথা কারো কাছে বলবেন না।
আরে না, কাউকে বলবো না।
আর সাহেব, আপনি আপনার কথা রাখবেন তো? আপনার দেওয়া কথা, আপনি যা যা বলছেন।
আরে রাখবো রাখবো, হাজার টাকার প্রপার্টির ব্যবসা আমার। তুমি তো মাত্র 1 কোটি টাকা নিয়ে বিছনায় ঘুমাবে, আর রোজ এসে আমাকে একটু শরীরটা চাঙ্গা করে যাবে।
ঠিক আছে স্যার। 1 কোটি টাকা?
ভাবতে মাথায় অনেক কষ্ট হচ্ছে, এই বেরিয়েন্টে ধরবে না, টাকার অঙ্কটা একটু বেশি। তুমি যদি চাও আমি আরো বাড়িয়ে দিতে পারি।
সত্যি কইতেছেন? না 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 না, আমার আর লাগবে না, যা বলছেন তা দিলেই হইব, তাতেই আমি অনেক খুশি।
ঠিক আছে,
1 কোটি।
তাহলে আর দেরি কেন?
ঠিক আছে।
আমিও না কেমন যেন তোমার প্রতি আকৃষ্ট হয়ে গেলাম। জীবন মন হলো এই প্রথম কোনো নারী দেখলাম। বিশ্বাস করো, আমার বিজনেসে অনেক নারী আছে, আমি তাদের প্রতি কখনো এতটা আসক্ত হইনি যতটা তোমার প্রতি হয়েছি। আমার চোখের দেখায় মনে হয় তুমি জীবনের প্রথম সুন্দরী। তোমার সুগন্ধ ঘেরান পেলেই না আমি ভিতরটা আমার ঘেমে ঘেমে যায়।
তাই নাকি?
হ্যাঁ তাই তাই, আসো আমাকে উদার করে একটু ভালোবাসা দেও। শোনো, তোকে কেমন দিলাম হয়তো জানি না, তবে কেন যেন মনে হলো অনেকদিন পরে শরীর চাপটা ছুটলো।
সাহেব, আমি তো আপনার কথা রাখছি, আপনি আমার কথা রাখবেন না?
আরে রাখবো রাখবো,
আপনি যে কথা দিছেন ওই কথা বলবেন না তো?
আরে কখনই বলবো না, তুই শুধু আসবি, ভালোবাসা দিবি, আর যত টাকা আছে সব তুই লুটে নিবি।
ঠিক আছে সাহেব, আপনি যখন ডাকবেন আমি তখনই আসব।
কিরে, তোর গলাটা একদম লাল হয়ে গেছে, মনে হয় অনেকদিন আদরটা ঠিকঠাক মতো পাসনি, তাই না?
সাহেব, আপনি তো জানেন, আমি তো সবই বলছি যে আমার স্বামীটা অনেক দিন হয়েছে গত হয়েছে।
একদম ঠাসা জিনিস ছিলি, তোর জামাই বেশি ঠুকরায় খাইতে পারে নাই, জিনিসটা একদম কড়কড়া ছিল, তাই গন্ধটা বলতে পারছি না, মনে হয় আবারও ডুবে যাই। সে কি রে, তুই দেখি ভয়ে একদম কবুতরের বাচ্চার মতো কাঁপছি। কাঁপিস না, চিল হয়ে যা। অনেকদিন পরে পেলেই কোথায় ভাবলাম একটু খুশি টুসি হবি, তা শুধু একদম কবুতরের মতো কাঁপছি। শোন, তুই কি চাস না এইরকম একটা বিল্ডিং তোর হোক?
সাহেব, আমি তো চাই আমার এরকম একটা বিল্ডিং হোক, কিন্তু আমি তো গরিব, এত টাকা কোথায় পাবো আমি?
আরে হবে, তোর গায়ে লাল শাড়ি জড়াবো আমি। তুই একদম আমার মনের মতো। তোকে কিনে দেবো হাত ভর্তি চুড়ি আর ব্লাউজ, এটা পরে আমার চোখের সামনে দিয়ে সবসময় দিয়ে দিয়ে করে ঘুরবি, আর তোকে নিয়ে আমি বিছানায় যাব। ঠিক আছে যা।
ঠিক আছে। আবার কি সাহেব?
চান তো করবি, আর একটা বার দিয়ে যা না।
সাহেব আর বললেন না, আমি আর পারবো না সাহেব, কারণ আমার সর্বশরীর ব্যথা হয়ে গেছে, আমি যার ব্যথা লড়তে পারতেছি না।
সে কি রে, দিলাম একটু ভালোবাসা, তাতেই তুই ব্যথা হয়ে গেছে। আয় না, তোর এই নরম জায়গা আবার গরম করে দেই।
না সাহেব, দরকার পড়লে আরেকদিন, দয়া করে আজকে আমারে ছেড়ে দেন, আমার সর্বশরীর ব্যথা হয়ে গেছে, আমি যে আজকে আর পারবো না।
আরে গঙ্গার জলে চান করলে সব ঠিক হয়ে যাবে। আয় না,
না, আজকে না।
চলে গেলি? কোটি টাকার মাঝেও যে আমি মুক্তা পেয়েছিলাম, আমি তো নিজেই ভুলে গেছিলাম। বলি না বলি, খুব অল্প দিনেই মারা গেছে মনে হয়, বেশি ফুল সাজনা করতে পারিনি। সেই বিছানাটা আমি গরম করলাম। হায় রে কপাল, কপাল, যত বিধবা নরনারী আছে সব আমার কাছে আসো, আমি বিছানায় শুধু একটু।
হরিপদ আসার সময় হয়েছে, ওই যাইতাছে, চুপ করে থাক, শুনবি, আমি বলুম, সাইজ করুম, ব্যাস।
হ্যাঁ দাদা। আজ্ঞে দাদা।
ঠিক আছে।
দাদা হ্যাঁ,
এই যে বিধবা, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ খুব ভালো। জামাইটা গত হয়েছে, এই গতটা শেষ না হইতে হইতে শরীরের জ্বালা অঙ্গ প্রত্যঙ্গ মনে হয় পায়ের থেকে মাথা পর্যন্ত উঠে গেছে। আর এটা সহ্য না করে পেরে ওই আমার ওনার ঘরেই গেছো, আমার বাড়িতে, তোমার কত বড় সাহস! হ্যাঁ
এগুলো আপনি কি কইতাছেন?
হায় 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 হায়,
আমি গেছি মানে, আমি তো ভাইজানের কাছে সাহায্যের জন্য আইছিলাম, আমার শরীরে একটা ব্লাউজ নাই, তাই কটা টাকা পয়সা চাইতেছিলাম যে দাদা আমারে কিছু সাহায্য করেন, আমি ব্লাউজ কিনবো।
ও তাই, ও শরীরে কাপড় নাই, আর এই কাপড় খোলায় আধা কাপড়ে গেছো ঘরের ভিতরে গেট লাগায়, হ্যাঁ গেট লাগে একটা একটা জুয়ান পোলার কাছে গেছো, তুমি আমগো বুঝাও তোমারে কালকে এই গ্রামের মধ্যে বিচারে সবাই ডাকায়া, ঠিক আছে,
হ,
দাদা,
তোমারে জুতা পিটা করাবো, চুল মুল কাইটা এই কি কয় সারা গ্রাম তোমারে ঘুরামু।
আজ্ঞে দাদা,
তুমি কত বড় কাজটা করছো। হ্যাঁ
দেখেন আপনার কাছে কি প্রমাণ আছে যে আমি ওই কাজটা করছি?
হ্যাঁ, এই বেটি কি প্রমাণ আছে? প্রমাণ তো আমি আর আমার এই যে ছোট ভাই হরিপদ, আর আমি হইলো কালীপদ, ওই দুইজনই হরিপদ আর কালীপদ দেখছি তুমি কি করছো না করছো, কয়টা আওয়াজ দিছো, ঠিক আছে, কয়টা তোমার আর বলতে আমার আর বলে লাভ নেই, তুমি বুঝা গেছো কথাটা, ঠিক না?
হ্যাঁ কালীপদ দাদা, হ্যাঁ
হ্যাঁ, এখন কথা হইলো তুমি এই দুর্ঘটনা ঘটাইছো, হ্যাঁ এই অমায়িক যেটা কাম করছো যে, হ্যাঁ এইটার লেগে তো একটা হ্যাঁ বিহিত আছে না, হ্যাঁ বিচারও আছে এটার লেগা।
বিহিত আছে দাদা। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
এখন কও তোমারে ওই গ্রামের সবাই সালিসির মধ্যে ডাকে তোমার এই বিচারটা করুন না আপোষে আপোষে শেষ হয়ে যাবো, কোনটা?
দাদা, দাদা আমি আপনার পায়ে ধরি, দেখেন আপনার পায়ে ধরে আমি ক্ষমা চাইতেছি, আমার মাফ করে দেন।
তুমি
গ্রামের মানুষের কাছে কিছু করেন না, তাইলে আমার মান সম্মান থাকবো না। যতটুকু আমি এই গ্রামে থাকতে পারবো তাও আমি পারবো না।
দাদা,
হ্যাঁ
আমার মাফ করে দেন,
উঠো উঠো উঠো
দাদা,
আমার মাফ করে দেন।
উঠো উঠো, তুমি যখন এত ভাবে কইছো আকতি মিনতি করে কইলা, হ্যাঁ আমি কি না করতে পারি? শুনো, মানুষটা খারাপ হইলো মনের ভিতরটা একটু ভালো আছে, ওই কারণে ওই জায়গাটার মধ্যে তোমার একটু রাখতাছি, তুমি যদি আবার আমাকে একটু রাখো তাহলে তো বুঝতে পারছো?
দাদা
হ্যাঁ তোমার কথাটা কি বুঝাতে পারছি আমি? হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ
আমি বুঝছি, ঠিক আছে, বুঝতে পারছি। আপনারা যেটা করবেন আমি ওইটাই শুনুন, কারণ আপনারা তো মানুষের ভালো জীবনও চাবেন না।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমি এরকম একটা কাজ করছি দেখে আপনারা এত কথা বলতেছেন, অথচ দেখেন আপনারাই আবার আমার সেই প্রস্তাব দিতেছেন, কিন্তু কিছু করার নাই, আমি তো নিরুপায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা যা কইবেন আমার তাই শোনার লাগবো, নাইলে তো আমি এলাকায় থাকতে পারবো না। ঠিক আছে, আপনারা যেটা কইবেন আমি সেটাই শুনুন।
ঠিক আছে, আমরা তোমার আর মানা করব না। চলো আই তোমার লগে খুব আলো আলোচনা করি, একটা কাজ আছে না, অন্ধকারের মধ্যে কথাগুলি কওয়া ভালো, তোমার লগে যা হয়েছে এটা শেষ করে দিই, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ
পরেরও কান আছে দাদা, ভিতরে যাই।
তুই এক কাম কর, ওই ছোট ঘরে চল যাই, তুই ওখানে দাঁড়াইস, আমি একটু সময় কাটামুনি, তারপর আমি শেষ হলে, আমার শেষ হলে তুই একটু সময় কাটিস, ঠিক আছে?
দাদা আমি না কইতে পারি, তুমি আজ্ঞে না।
তুই হরিপদ না, চল যাই, চলো।
আচ্ছা দাদা চলো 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 আসো দাদা।
ঠিক আছে, আপনার আগান, আমি আইতাছি।
না
আপনাকে পিছে পিছেই আমি আইতাছি।
আচ্ছা চলো
ঠিক আছে, চলেন।
চলো, মাথা নষ্ট। চলো আসো আসো আসো, ঘরে চলো চলো। হরিপদ আয়, এই বসো বসো, এইদিকে বসো, এই তো। শুনো, তোমার এই কাপড় চোপড় নেই, খুব কষ্ট লাগতেছে। তোমারে আজকাল থেকে কাপড়ের একটা ফ্যাক্টরি করে দেবো, ঠিক আছে? হ্যাঁ এই হরিপদ, দলিল একটা করবি ফ্যাক্টরি, ঠিক আছে?
হ্যাঁ দাদা,
হ্যাঁ ওই ফ্যাক্টরি দিয়ে দেবো।
হ্যাঁ দাদা, দাদা আমার দাও দিয়ে দেবো।
হ্যাঁ তোমারটা দিয়ে দিবি?
হ্যাঁ দাদা।
দিস, ঠিক আছে।
দাদা, ছোট সাহেব তো কইলো আমারে ব্লাউজ কেনার টাকা দিব।
হ্যাঁ
আমি এই যে উদাঙ্গায় থাকি রেখা, এখন কি আমার ব্লাউজটা কিনা দিব দাদা?
হ্যাঁ,
আর কিসের ব্লাউজ?
আর
ব্লাউজের ফ্যাক্টরি লিখে দেবো তোমার নামে, আমরা দুইজন।
দেখে দেবো তো, কোনো অসুবিধা নেই। শুনো, তোমার এক ব্লাউজ আর এইখানে তোমার গাঁটটি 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 গড়বড়া ফ্যাক্টরি, তোমার এই কি কয় ব্লাউজ থাকবো, ওই ব্লাউজ তোমার পছন্দ হয় না, কালার একটা কালার থাকবো, নিবা একটা দেখি ওই ব্লাউজের সাথে ব্লাউজের ভিতরে যেটা আছে ওইটা সহ দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ তুমি চিন্তা করো না, তাহলে দেরি না কইরা বুঝছো, এসব কাজে দেরি করতে নাই, এটা শেষ করে হলে কি না কি দেখে ফেলাইবো, তাই না?
ঠিক না দাদা?
আচ্ছা ঠিক আছে। তা আজকে আমি আমার হরিপদ মানে আমার ছোট ভাই আর আমি কালীপদ যা করছি জীবনে সব একলগই করছি, ঠিক আছে? টাইমটা বেশি খামু না, আমরা দুজন একসাথে তোমার লাগে আজকে একটু তোমার আদর উদর করুন, হ্যাঁ ঠিক আছে?
একসাথে দুইজন
হ্যাঁ
মানে
ভয় পাইছো না? তোমার একে সুন্দর, তোমার কোনো কষ্ট দেবো না হরিপদ, কোনো কষ্ট দিস না, ঠিক আছে?
হ্যাঁ দাদা। না দাদা, আমরা তোমার কষ্ট দেখলে আমাদেরও কষ্ট লাগে বৌদি।
ওই আদরের জিনিস, শোনো তোমার কি কষ্ট দিতে পারি? তুমি হলো আদরের জিনিস।
ঠিক আছে।
হ্যাঁ আমি একটু ওপেনিং করে দেই, ঠিক আছে?
হ্যাঁ দাদা, আমি
আদা তুই বাকিটা এন্ডটা শেষ করিস, হ্যাঁ ঠিক আছে?
দাদা দাদা আমি দেখি কেউ আয় কি না।
আচ্ছা ল, না কি হইতেব না, কি হইলে আবার আমার দিকে ফেলাইব, তুই এদিকে থাক, একটু উত্তেজিত হ, আমারটা দেখা, তারপর আমি বড় না, হ্যাঁ তাহলে বড়টা দেখা শিখতে হইব, শিখ, ঠিক আছে?
ওকে দাদা, ওকে দাদা, ওকে। হ্যাঁ দাদা, হ্যাঁ আমি তোমার সম্মান করি না দাদা।
আসো, আসো আসো আসো। হরিপদ চোখ ওদিকে দে,
হ্যাঁ দাদা,
হরিপদ, এই সময় আমার দিছে, আমি তোর সময় দিব, তুই সময় দে।
আজকে দাদা,
আমি বড় তো ছোট বড় কিছু দেখতে পারব না, তুই দেখতে পারস। আমি তাহলে একটু ফ্রেশ হই, তুই আর একটু আদর যত্ন করে দিস, কোনো কষ্ট দিস না কিন্তু। হ্যাঁ হরিপদ, মনে থাকবো। আর শোনো, হ্যাঁ,
দাদা আমি তোমার ভাই না, মানুষের কষ্ট দেখলে দুঃখ লাগে।
আর অনেক কিছু টাকা হাজার দশেক টাকা হাতে দিয়ে দিস। হ্যাঁ হ্যাঁ, ওই ফ্যাক্টরি কাপড়টা ওটা দিয়ে দিস লেখা, ঠিক আছে? আমি যাই,
ঠিক আছে,
ঠিক আছে,
ভালো লাগলো তোমার।
মনে কিছু তোমার যা লাগে সব দিয়ে দেবো আমি, ঠিক আছে?
ঠিক আছে,
ফ্যাক্টরি দিয়ে দেবো, বিলাসের বিলাস না নিচেরটাও দিয়ে দেবো আমি।
ঠিক আছে, তাহলে আমি বসি, আপনি আমার ব্লাউজ নিয়ে আসেন। যান।
কারো কাছে এটা নিয়ে কোনো কথা কবে না।
না না, আমি কারো কাছে কিচ্ছু কমো না, আপনি আমার উপরে ভরসা রাখতে পারেন, আপনি যান।
তুমিও আমাদের উপর ভরসা রাখো, আমরা দুই ভাই। আমার বড় ভাই খুব ভালো মানুষ, মানুষের আবার কষ্ট সহ্য করতে পারে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আমি ওই বড় ভাই দেখে শিখছি, ঠিক আছে?
হ্যাঁ তা বুঝতে পারতেছি। যান, আমি আইতাছি, যান যান। চিন্তা করা যায় কি অবস্থা, একই ফ্যামিলির বাপ চাচা বাইস্তা সবই বদমাইশ। এমন লুচ্চা আমি দুনিয়াতে একটাও দেখি নাই। সামান্য একটা ব্লাউজের জন্য আমার কত বড় একটা ক্ষতি করে দিল। জায়গা এই সাইড দেওয়ালের ভিতরে কেউ তো আর দেখে নাই, আমার একটা ক্ষতি হয়েছে তাই কি হয়েছে, বাইসা থাকার পথ তো হয়েছে, ওটা টাকা পয়সা দিলে তো অনেকদিন চলতে পারবো, শরীরের জন্য তো একটা ব্লাউজও হইব, তাইলে তো আর মানুষের নজর পড়বো না, হিয়াল হকুনের নজরও পড়বো না, কুত্তা বিলাই আমার দিকে তাকাইবও না। আজকে আমি বিধবা দেখা মানুষ আমার সুযোগ নেয়, নে কতদিন আর সুযোগ নিবি, যখন এই দেহটা শেষ হয়ে যাবো গা তখন তো আর সুযোগ নিতে পারবি না, তখন দেখবো কিসের সুযোগ নিতে পারস। সি কোন দুনিয়ায় যে আমি বসবাস করি ভগবানই জানে।